চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, পাড়ায় মহল্লায় বিভিন্ন দোকানে বিভিন্ন চান্দা। ডগে এদিকে তাকাও, এগুলো কারা করে? কারা করে? কোনো দলের নির্দিষ্ট কোনো দলের কর্মী করে নাকি দলের নামের ব্যানারে যারা চলে তারা করে? এটাই আমি তোমারে প্রশ্ন করতেছি। ও ঘুমাচ্ছে, ও উত্তর দিবে কেমন করে? ওর উত্তর দেওয়ার মতো ভাষা নাই, মানে ওর চোখে এত পরিমাণের ঘুম, ঠিক আছে? যেই পরিমাণে বৃষ্টি হইতাছে এই পরিমাণে কি ওর ঘুমানো প্রয়োজন এখন? না, ওর আবার ডিউটি আছে, ওর আবার ডিউটি আছে, রাইতে আবার ডিউটি আছে, নাইট শিফট ডিউটি আছে, ঠিক আছে? এখন বাংলাদেশে যে দলগুলো মাঠে ময়দানে কাজ করতেছে, এরা কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু হাজার হাজার কর্মী, হাজার হাজার নেতা কর্মী সব কিছু মিলে কিন্তু তারা কিন্তু সততা প্রকাশ, তারা কিন্তু সবসময় কিন্তু মানুষের সম্মুখে তারা ভালো হতে চায়। কিন্তু বদনাম যখনই হয় তখন কিন্তু তাদের দলের জন্য তারা মেনে নিতে পারে না, বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার। কিন্তু এই সুযোগ নিয়ে কিছু অসহায় মানুষ, জনগণ, ঠিক আছে, তারা কিন্তু এই সুযোগটা কিন্তু তারা কাজে লাগাইতেছে, ঠিক আছে? মানুষকে দেখাচ্ছে তারা দলের জন্য তারা কাজ করতেছে বা দলের জন্য তারা বিভিন্ন শ্রম দিচ্ছে বা বিভিন্ন সব কিছু প্রয়োজন তারা মিটাচ্ছে দলের জন্য। কি করতেছে, তার বিনিময়ে তাদের একটা ব্যানার থাকতেছে বা তাদের কোনো দলের কোনো সাংগঠনিক দলের কোনো ছবি থাকতেছে, নাম হয়ে যাচ্ছে দলের, ধরেন বিএনপি যুব দল হয়ে যাচ্ছে, কিন্তু দলীয় সাথে তার কোনো সম্পর্ক নাই। একটা কিছু হলে একটা দলের বদনাম হয়। এই বিষয়টা দলের যারা আছে তাদের একটু সতর্ক হওয়া দরকার, আরও কঠোর হওয়া দরকার। তা না হলে ভাই সাধারণ পাবলিকগুলো এমন অবস্থা করবে, ঠিক আছে, এরকম ঘুমায় থাকবে, তারপরে নাম হবে যে দলের লোক করছে, এই দলের কর্মী করছে, কিন্তু বিষয়টা তো ক্লিয়ার। পারিবারিক সূত্রে বা ব্যবসা সূত্রে, যে কোনো সূত্রে যদি তাদের সাথে যদি একটু দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, সেই প্রতিশোধ নেওয়ার জন্য এখন কিন্তু তারা দলকে ব্যবহার করতেছে। বিশ্বাস হচ্ছে না? এই যেরকম কিছুদিন আগে, 2 দিন আগের ঘটনা, সোহাগ ভাইরে যে এইভাবে নির্মমভাবে হত্যা করলো পাথর দিয়ে, তার পিছনে কি রাজনৈতিক কোনো সংগঠনের কোনো দলীয় কোনো উপজোট ছিল বা দলের কোনো বিরোধী ছিল? কিছুই ছিল না। কিন্তু তারা শেয়ারের ব্যবসা করতো, দেখলাম শেয়ারে তাহলে ব্যবসা করতো, ব্যবসার দণ্ড নিয়ে নাম হয়ে গেল কিন্তু যুব দলের বিএনপি। তো এরকম অসাধু মানুষ অভাব নেই, ঠিক আছে? তাদের কাজকর্ম এভাবে ই করে নাম চলে যায় দলের উপর, অথচ দলের সাথে তাদের কোনো বিন্দু পরিমাণ সূত্র নেই। ঠিক আছে, আর হ্যার মতো হ্যাঁ যেভাবে ঘুমাইতেছে সেইভাবে তুমি ঘুমাইলে হইব না, ঘুমাও।